নমস্কার, শুক্লা রান্নাঘরে সকলকে স্বাগত জানাচ্ছি। পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে আমি ভাপা পিঠের রেসিপি নিয়ে এসেছি। একই রেসিপি দুরকম স্বাদে খাওয়া যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটি। পিঠে বানাতে লাগছে আতপ চাল, কেনা আতপ চাল নিয়েছি প্যাকেটের।
অল্প অল্প করে জল দিয়ে মাখবো। স্মুথ করে মেখে নিতে হবে। এ হাতে যে লেগে যায় এই জন্য একটু সাদা তেল হাতে নিয়ে নিলে এটা লাগে না। এইভাবে মেখে নিয়েছি। আর হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম বলে সেরকমভাবে লাগেনি। এবার আমি লেচি কেটে নেব। এভাবে আমি লেচি কেটে নিয়েছি। আর এভাবে পুর ভরবো, তার জন্য আমি একটু বাটির মতো করে নিয়েছি। এবার আমি পুর ভরে রেডি করব।
নারকেল কোড়ার গুড় দিয়ে আমি এই পুরটা তৈরি করে রেখেছি।
এই পুরটা আমি পিঠের মধ্যে ভরে দেবো, মিষ্টি পুর।
পুর ভরে পিঠেগুলো রেডি করে নিয়েছি। এবার আমি একটা এরকম একটা পাত্র নেব।
তেল ব্রাশ করে নিলে আটকে যাবে না, তাতে ধোয়ার সময় অসুবিধা হবে না। এভাবে আমি বসিয়ে দেবো। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে। এবার আমি এটা দেব, বসিয়ে দেবো। এরপর একটা চাপা ঢাকা দিয়ে দেবো। এখানে আমি দশ মিনিট রেখে দেবো। মাঝখানে একবার আমি খুলে দেখব এটা হতে থাক। একবার আমি মাঝখানে খুলে দেখব, আর একটু হবে।
ভাপা পিঠে খেজুর গুড়ের সঙ্গে খাওয়ার জন্য তৈরি, কিন্তু এইভাবে আমি খাবো না, আমি একটু অন্যরকমভাবে করব।
তেল গরম হয়ে গেছে, লঙ্কাটাও পুড়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দেবো অল্প নুন, সামান্যই নুন দেবো, একদমই সামান্য। আর দেবো হলুদ।
এবার আমি ভাপা পিঠেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব যতক্ষণ না রং ধরে যায়, একটু ভাজা ভাজা হয়, খুব বেশি ভাজবো না।
এইভাবে খেতে খুবই ভালো লাগে। শুকনো লঙ্কার ঝাল ঝাল একটা স্বাদ, তার মধ্যে গুড়ে ডুবিয়ে অসাধারণ লাগে খেতে। আপনারা একবার খেয়ে দেখতে পারেন। ভাজা হয়ে এসছে। খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, থেতো করে রেখেছিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এইভাবে খেলে খুবই সুন্দর লাগবে। ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। খেজুর গুড়ের সঙ্গে পরিবেশন করব।
এক রেসিপি দুরকম স্বাদ, ভীষণই সুন্দর খেতে লাগে। আপনারা অবশ্যই পিঠে যখন করবেন এইরকমভাবে একবার খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।